নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গত পর্বে ডায়েরির পর্বে ইতিমধ্যেই দেখেছেন যে ছোট পিসি এসছে আমাদের বাড়িতে। তো আমরা এখানে জল ঘরে বসে কথা বলছিলাম আর সেখান থেকেই কুকিংয়ের পর্বটা শুরু করছি। তো এখন ঝটপট দুপুরবেলা রান্নাবান্না করব। পিসি এসছে সকালের দিকে আর তারপর থেকে গল্প গুজব কথাবার্তা চলছে। আস্তে আস্তে বেলা বেড়ে যাচ্ছে, কিন্তু রান্না খাওয়াটা করতে হবে, তার মধ্যে কথাবার্তা গল্প গুজব থাকবে, তারপরে বিকালবেলা আরও সময় পাবো, কিন্তু খাওয়া দাওয়াটা টাইম মতো করতে হবে। তো এখানে আর বসে থাকবো না, এবারে এখান থেকে যাব, গিয়ে রান্না হবে। আর বেঞ্চি জালের মাছ আছে, চিংড়ি আছে, আর অন্য নদীর মাছ আছে দু রকমের, সেইগুলো এখন আর কি রান্না বান্না করবো। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। ওটা মা, তুমি তো বাড়ি চলে যাবো, তা আমার বাগানের পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে একদিন রান্না করি, নরম নরম পুঁই শাক, বেশ তুমিও খাওয়া ভালো আমিও খাবো ভালো, লাল মতো ছোটো ছোটো। চলো বাগানের পুঁই শাক তুলি।
ওই কচুরমুখী গাছের গোড়ায় গোড়ায় গুলো
হ্যাঁ, তো পিসেমশাই বলতি সুস্মিতা বাড়িতে ওই বড় ওই হাইব্রিড পুঁই শাকের দানা নিয়ে আসেনি কেন? তো বলছে আমার মনে করদিন
হাইব্রিড পুঁই শাক না, এমনি পুঁই শাক দানার কাঁড়িটা।
দানার কাঁড়ি নিয়েছে।
সে মোটা পুঁই শাক না নিয়ে গেলাম না একবার এসে।
হ্যাঁ,
তা সে ও তো তোমার ওই হাইব্রিড না, এমনি ওইরকম বেড়েছে।
না না, এই হাইব্রিড
না না, মোটা মোটা পুঁই শাক।
তাই এটা হোক দেখি তাহলে,
যা তো বউ একবারে তুই মনে দিইনি কেন?
এখন নিয়ে ছড়ালেও হবে, এখন ছড়ালেও হবে।
আমি যেতাম বের করে, এই এত কাঁড়ি দানা দিয়ে না,
তুমি ওদের দানার জায়গাটাও দেখে ফেলেছো,
এই কটা দানা।
দানা তো খাটের যেখানে থাকে তার নিচে।
পান খাতকে দেখে ফেলিয়েছো।
আমার ঠাম্মা ওই যেখানটায় পানের কৌটো টোটো রাখে ওই জায়গাটায় ওই দানার কৌটো, আর আমি বের করে ছড়াইছি এক কৌটোর থেকে আরেক কৌটোয় আছে, শিমের দানা আছে, সব আছে। তো ওঠো মা, আসো।
চল
হ্যাঁ পুঁই শাকগুলো তুমি তোলো ঠাম্মা,
না না, তুই বল ভিডিও
তুমি ভিডিও তো তুমিই তুলবা। ও দেখেছো ভালো ভিডিও করিস তুমি। ওই কচুরমুখীর গোড়াতে কোন জায়গাতে তুলতে হবে তা আসো, দুজন মিলে তুলবো।
গড়াতে গড়াতে তো
আসো।
আজ কিন্তু তীব্র গরম আর চড়া রোদ দিয়েছে। আকাশে হালকা মেঘ আর রোদও আছে, রোদটা খুব তীব্র।
বেগুনগুলো বিকেলবেলা তুলবো, প্রচুর বেগুন দেখো,
গাছে কত বেগুন।
তোলা উচিত, কিচ্ছু তো নিয়ে আসেনি, এসে সব এই মাথায় বসছিলাম, বেগুন ওই পেকে যাচ্ছে দেখো তো পিসি।
হুম, ওই পাকাগুলো ফেলে ছিঁড়ে ফেলে দে, নষ্ট গাছটাই নষ্ট হয়ে যাবে।
আগের দিন তুলে এলাম, আগের দিন
ফুলের চারাগুলো হয়েছে আর ভিতর দিয়ে শাকগুলো রয়েছে, ফেললে না। ওইগুলো আমার কাছে দে, ওই ওইটা জ্বালিয়ে আছে, ওই দেখ পড়ে যে স্বাদ হয়ে গেছে।
ফেললে ওটা ফেললে
এইখানে এই কুমড়ো গাছটা হবেন ভালো।
পয়সা খুব দেওয়ার দরকার।
অতসী গাছের চারা, অতসী ফুলের চারা বের হয়েছে।
এইখানে মাথার উপর দিয়ে
কিসে রাখবি
কিসে আর রাখবো, এইভাবে রাখতে হবে।
ওই একটা বই দিয়ে
কেন? ওই এখন কটা চারাই না আবার বসে দিস তো।
বেগুন ইচ্ছা তো?
হুম, ওই জল সরে যাচ্ছে না, বেশ কোনো হবেন ভালো।
হ্যাঁ বেগুন, বেগুন আর লঙ্কা দেবো। লঙ্কা ছাড়া হবে না এখন।
হুম, সে বুলেট লঙ্কা বাজারের থেকে ওই চারা আইনে আর বসে দিস, জল সরে যাচ্ছে, বেশ ভালো।
হুম, বেগুন এইগুলো তো পুরানো হয়ে যাচ্ছে, নতুন চারা দিতে হবে। এইখানে মাচা হয়েছিল না এগুলো।
একটু জোরে জোরে হাঁটতিস তো রোদ লাগবে।
আর কুশি গাছ না খুব ইয়ে নরম গাছ, কতগুলো বেরোলো মরে টরে, আর এই তিন চারটে রয়ে।
হুম, নোনা কাটিনি তো,
এই দেখো একটা আজকে সকালবেলা মরে।
তাহলে তো ওর অন্ত্যেষ্টিক্রিয়া করতে হবে।
না সকালবেলা আমি যখন আসি তখন পর্যন্ত তাজা, এই যে রোদে এই রোদে হয়ে গেছে। ওরা মরে গেছে, বস্তা ধুয়ে গেছে না।
ওই চারা ভর্তি হয়ে গেছে, কমাও একটা দুটো করে।
তো লাউ গাছে
গাছটা তুলে বসালে হয় না বেশি, কেননা হচ্ছে ওর মধ্যে তো হবে না।
এখানেই মাচা করে দিলে হয়, ওই সাইডে,
না না কচুমুখির ফেলে হবে না,
ওই ভিতরে না গিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে তোলো। ওই কচুর মুখের মাথাটা তা কোথায় দেখা যাবে না, চাপা পড়ে যাবেন বল।
গাছ অনেকগুলো বেরিয়ে।
এই লাউ
তুলে দিলে হবে না।
এরপর ঢোকা যাবে না নরম।
না না নরম, পা চেপে যাচ্ছে,
ঢুকো না ঢুকো না,
হ্যাঁ
ও সাইড দিয়ে যা হয় তাই নাও।
এক জায়গায় যে দুটো সেইখান থেকে নিতে হবে, একেবারে প্যাঁচ প্যাঁচে কাদা হয়ে গেছে।
হ্যাঁ, তো সকালে বৃষ্টি হয় না?
আজকের যা সকালেও তো হালকা হলো, আজকের যা রোদ দিয়েছে এইবারে যাবে সব শুকিয়ে।
উঠে আয় উঠে আয়।
এই কচি পুঁই শাক ভালো লাগে বুঝলে।
ওইখানের দিকে দিয়ে
হুম হুম ওইগুলো
নদীতে এখন কানায় কানায় জোয়ার আর তীব্র রৌদ্র। মাটির রাস্তা যেটা কাদা হয়েছিল, এই যা রৌদ্র দিচ্ছে বিকালবেলা বাইক চালানো যাবে, ঠনঠনে রৌদ্র। বৃষ্টিটা হলো কিন্তু এতটা কম সময়ের জন্য যে কাজের কাজ কিছুই হলো না।
বাইরে রোদ হচ্ছে ভালো, এমনি এই কাঠ শুকনো, ওই একটু রোদে দিই, দিয়ে গোছাতে গোছাতে যা শুকাবে একদম ভালো রান্না করা যাবে। আর এইগুলো আস্তে আস্তে পুড়িয়ে ফেলতে হবে। কাঠের মাচায় এখন হাত দেবো না, বাইরে যেখানে যা আছে এই এক ঝাঁপ এদিক ওদিক গোছালে অনেক কাঠ, সেইগুলো আগে পুড়িয়ে নেব।
উনুনটা জ্বালিয়ে দিচ্ছি, এখন ভাত বসাবো। ভাত বসিয়ে তরি তরকারি মাছ সবজি সব কাটবো। পাকাটা কিরম হয়ে দিয়েছে?
কে তৈরি করে তুই? ভালো কাজ শিখেছিস। আমি তো তৈরি করতে পারি না বলে সেই রান্নাঘরে উনুনে ওই কালি হয়ে যাচ্ছে, সবাই গালাগাল হচ্ছে।
ও অনেক জায়গা থেকে অনেক জায়গা থেকে ওই উনুন তৈরি করার জন্য অর্ডার এসছে।
অর্ডার এসছে।
তো পাইপটাও তুই বসাইছিস
অ্যাডভান্স ট্যান্স নিয়েছো নাকি কোথাও থেকে?
আমার ঠামার কাছে জিজ্ঞেস করো পাই পাই বসেছি কিনা
অ্যাডভান্স ট্যান্স কোথাও নাওনি তো?
করে দেওয়ার পর
তো ভালো এ সুন্দর হয়ে।
এইখানে প্রথমে এই বোতল দিচ্ছিলাম, দিতে গিয়ে তারপরে আবার ওই অ্যাসবেস্ট ভাঙা এইভাবে দিয়েছি, দিয়ে তারপর মাটি, মানে মাটিও ভেঙে পড়বে না, ওই ফাঁকগুলো থেকে যাবে। আর ওইখানে মাটি দিয়ে ওর এর কানা দিয়েও অ্যাসবেস্ট ভাঙা দেওয়া, যাতে মাটি না ভেতরে ঢুকে যায়,
এত বুদ্ধি দেখে বোঝার উপায় নেই,
বুঝতেও হবে না। আমি নিজেই আমি নিজে বুঝতে পারিনি যে আমি এটা পারবো, এটা পারবো।
নিজেই অবাক হয়ে যাচ্ছে যে আমি কি করে ফেললাম এটা।
না আমি আমি ভাবি আমি পারবো না পারবো না, দেখি তুইও পেরে গেছিস যখন আমি মনে হয় পারবো।
তুমি চেষ্টা করো পারবা। আমি তো যেরকম একটা উনুন তুলবো, তাকে কার বলবো কার এ করবো করতে করতে আমি বলি আমি নিজেই লাগি দেখি কি হয়। তারপর দেখলাম হয়ে গেল। এবার জ্বালানোর আগে পর্যন্ত টেনশনে ছিলাম, তারপর দেখি যে এই হয়ে গেছে, আর অসুবিধা নেই।
ধোঁয়া বেরোবে আর ওটাতেও বেরোবে।
এইটা ধোঁয়াও যাবে, ওই দিকে রান্না করবো জোড়া, তার ধোঁয়াও যাবে। এই না এইখানে এই আটকে দিয়েছি,
তারপরে
এইখান থেকে এই ধোঁয়া এইদিকে আসবে না।
সবাই বলে কি ওই উনুন তুললে নাকি অনেকটা জ্বালানি পড়ে, ওই ওই পাইপ বসানো উনুন
কোন
না,
পাইপ
না না আরো কম। তুমি দেখো এই চাবি দেবো কতটা কি কাঠ লাগবে, জায়গা ছোট, সব ছোট, এখানে কোনো সমস্যা নেই তো।
টান খায় না না।
হুম, একটু টানো।
কালকে সুন্দরবন ডায়েরিতে এই মাছগুলো দেখেছিলেন। এখানে আছে লাউফালি আর পমফ্রেট
কালকের না পরশু দিন দেখেছিলাম,
আর এই চিংড়ি। হ্যাঁ, পরশুদিন দেখেছিলেন।
চিংড়ি মাছের কি দাম, তোর ওই ওই জামাইবাবু মেরেছে, তা বলছে চারশো টাকা কেজি, মানে বড় বড় চামড়া।
বাগান থেকে পুঁই শাক তোলা হয়েছে। আগের দিন তো নিরামিষ খাওয়া হলো পুঁই শাক, আজকে চিংড়ি দিয়ে। পিসি ওদিকে চিংড়ি, চিংড়ি না পিসি ওদিকে পুঁই শাক কাটছে আর আমি চিংড়ি কেটে নিচ্ছি। চিংড়ি মাছ সবগুলো কাটবো। এখন এই মাছ কি দিয়ে রান্না করা যায় পিসি?
এই বেগুন দিয়ে রান্না,
বেগুন দিয়ে? বেগুন দিয়ে কিন্তু ভালো যাবে, ভালো হবে না?
হুম হুম আর একটা একটা কি দুটো আলু দাও আর ওই বেগুন দাও।
ও ঠাম্মা স্নান করো।
দিতে রসুন
রসুন দিয়ে ভাত দেবে না, আমার ঠাম্মা রসুনের ডিপার্টমেন্টে থাকে। রসুন রসুন ছাড়ানো আছে, ছাড়ানো আছে।
সব
লঙ্কা
সব দিয়ে গেলাম আমি কড়াই।
ঠাম্মা ওই করে। আমার বাড়ি এরকম থাকলে সবজি, আমি বললাম মা সবজি কাটতে পারবো না, তোমার হাত কাটবে হাত কাটবে, কখন করবি?
ও শুনবে না, ও বটি নেবে, ওই ছোটো বটিটা নিয়ে বসে। তুমি যখন ফোন করলে রাত্রিবেলা তখন এইখানে রান্না করছি, তুমি বলছো গ্যাসে রান্না করছি না, তো এই যা জ্বলছে গ্যাসে রান্নতে ইচ্ছা হবে তুমি বলো?
তা আমি তো ভাবছি অনেক কুটুম্ব এসছে, লোকজন এসছে, গেস্ট।
তাই এ কোনো সমস্যা নেই, এখানে বসে সব গুছিয়ে নিচ্ছে আর এখানে ঝপঝপ রান্না করছে। আর এই যা জ্বলছে গ্যাসে ঠিকঠাক পোষাবে না, ধোঁয়া হলে তখন কষ্ট হয়, এতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর এই তো অনেকগুলো কাঠ বেরিয়েছে, এই কাঠগুলো নষ্ট করে
কাঠগুলোও জ্বালানোর দরকার, বেকার বেকার গ্যাস পুড়িয়ে। গ্যাস এমার্জেন্সি যখন একেবারে, আমরা যখন পিয়ালিতে ছিলাম তখন পিসি পিসুমশাই যেত আমাদের বাড়িতে, তখন পিসুমশাই কাঁকড়া নিয়ে আসতো, সেটা কানমাগুর, ওল, বাড়ির বড় কুমড়ো এসব নিয়ে যেত। এখন এখানেও আসে পিসুমশাই তো সেবার করে এসে শুকনো চিংড়ি তারপরে কাঁকড়া এগুলো এনে দিয়ে গেল যখন থাকে। এখন তো জঙ্গল বন্ধ, এখন যাচ্ছে না। পিসেমশাই বাড়িতে আছে বলে আসতে পেরেছে, এবার আবার জঙ্গলে উঠবে, ওই জন্য তার আগে আগে বলছে আমি ঘুরে আসি। পাশ কবে থেকে খুলছে?
রথের আগে দেবে।
হুম, তিনজন সব পাশাপাশি লোকজন,
হ্যাঁ, তোমার ছোট পিসমশাই যাচ্ছে।
একদম কচি কচি তুমি শোনো, খাওয়ারও দরকার, অনেকটা হয়েছে তো। ভাত বসিয়ে দিয়ে সবজি আনাজ কাটতে বসেছি, কিন্তু কেটে উঠতে পারলাম না, ভাত হয়ে গেছে। তার মানে আমার উনুন উনুনটা এত ভালো।
হ্যাঁ,
এবারে এই মাছ কেটে নিচ্ছি, সবজি ওদিকে পিসি সব কেটে ফেলেছে। আমার এই কুচো চিংড়ি কাটতেই দেরি হয়ে গেল না।
কাঁচা লঙ্কা বাটি দিবি।
আমার ঠাম্মা এখনো এই কদিনই ফ্রিজ খোলা শিখলে না। সৌরভ সৌরভের বলছে সব ধুয়ে টুয়ে নিয়ে গুছিয়ে নিয়েছি।
বাবু জেগে আছে?
এবারে উনুনে আবার কাঠ দিলাম, দিয়ে এবার কড়াই বসিয়েছি, মাছ ভাজবো। আর এখানে কিন্তু আমার রান্নাঘর ফাঁকা হয়ে গেছে। পিসি একটা বিছানা নিল, বলল আমরা ওই দিক গিয়ে বসতে লাগি। আমরা বলিনি, বলেছে আমি। আমার ঠাম্মা বলছে চল আমিও যাই। কিছুক্ষণ বাদে সৌরভ বেরিয়ে বলছে আমিও যাচ্ছি, তুমি রান্না করে আমাদেরকে ডাকবা। সব এখন জল ঘরে চলে গেছে। আর এখন এই আমরা দুজন রান্নাঘরে লবণ হলুদ দিচ্ছি মাছে,
সবাই চলে যাবে একে একে।
থাকবো শুধু আমরা দুজনে।
হুম।
কড়াইতে তেল দিলাম। কি বললে তুমি
কখন?
এক্ষুনি? ইয়া মাঝে মধ্যে ওইভাবে বোঝাও।
ইয়া, এটা হচ্ছে সিগন্যাল ভিডিও স্টার্ট করার।
হ্যাঁ, ওটা মাঝে মধ্যে হয়, না হলে হুম।
ভিডিওতে এডিট করার সময় মাঝে মধ্যে থেকেও যায় ওই হুঁ সিগন্যাল হুঁ ম্যা হুঁ।
হুম। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। বড় কড়াইটাতে তো রান্না হতে বেশ সুবিধা, একসঙ্গে অনেক মাছ ভাজা যায়, তরকারিও বেশি পরিমাণে।
ভালো। যেমন গরম আর তেমন রোদের তেজ। বৃষ্টির নামমাত্র হয়ে থেমে গেল। আকাশে যদিও টুকরো টুকরো মেঘ আছে, কি হবে বোঝা যাচ্ছে না। রাস্তাঘাট কাদা হয়েছিল, সব শুকিয়েও গেল। এই রাস্তাগুলো একটু জল পেয়েছিল, আবার মনে হচ্ছে জল দিলে মনে হয় ভালো হতো। যা হয়েছে এই পর্যন্তই থাকবে, আর জল দেব না, এবারে বর্ষার জলেই ভিজবে।
এখন একটু রসুন থেঁতো করে নেবো। ওদিকে মাছ ভাজা হচ্ছে, ওইদিকে তো মা মেয়ে একসঙ্গে জোট বেঁধে ওদিকে গল্প হচ্ছে খুব। আমি এখন অংশ নিতে পারছি না, রান্না বান্না করি তারপর বিকালবেলা।
একটু হাওয়াও নেই, জানালা দিয়ে শুধু রোদের গরমের তেজ আসছে, হাওয়া নেই।
বিশাল রোদ একদম, ওই জন্য তো ওরা বেরিয়ে গেল।
হ্যাঁ,
মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। খুব বেশি একেবারে কড়া করে ভাজিনি, উনুনটা জ্বলছেও খুব। এরকম একটু হালকা করে ভাজলে পরে এই মাছ ভালো লাগে। দেবো না দেবো না
কি
কালো জিরে।
দেওয়ার দরকার নেই।
এ দেখো একটুখানি বেগুনের তরকারি তো অল্প একটু দিলাম।
হুম, যে তরকারি করে সে তরকারি বলে যে এতে একটু দিতে হয়।
না না না, সবগুলোই দিই না, একটু লাউ বেগুন কিছু কিছু সবজি আছে তাতে কালো জিরে দিয়ে করতে হয়।
হুম,
একটু রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দেবো। আগে বেগুনের তরকারিটা করছি। হ্যাঁ,
করো।
ওর আবার কালো জিরেতে অসুবিধা হয়, ওই জন্য কিন্তু অর্ধেক সময় দিই না, দিতে দেয় না, দিতে দেয় না বলতে অপছন্দ করে, ওই জন্য দিই না। এবারে
বেকার, ওর কোনো স্বাদ নেই, কিছু নেই।
না বেগুন আর আলুটা দিলাম,
বাবা, মনে হচ্ছে যেন বিস্ফোরণ হলো।
লবণ দেবো স্বাদ মতো আর হলুদ গুঁড়ো। বিকালে না আবার বর্ষা আসে, যা রোদ বেরোয়।
হোক না বর্ষা, বর্ষা হোক, দরকার
হ্যাঁ, আমি বিকালে বেশি করে জলটা নিয়ে আসি, তারপরে হোক নাকি।
হোক।
একটা টমেটো কেটে নিচ্ছি, বেগুনের তরকারিতে দেবো। এ হাটে তো টমেটো নিয়ে আসুনি, আর টমেটোটা কম পড়ে গেছে।
হাট আবার আসবে।
তো সে তো আমি জানি, হাট আবার আসবে, তুমি আবার হাটে যাবে, টমেটো আবার বাড়ি আসবে।
না, আমি আর হাটে যাবো না, তোমাকে পাঠাবো।
কেন?
ও সব আমি বাজে বাজে জিনিস কিনি হাট থেকে।
আমি কখনো বলেছি না বলতে পারি?
হুম, পাকা ঢেঁড়স, টক আম,
এর মধ্যে এবার টমেটো দেবো। পিসি যাচ্ছে বেগুনের দিকে তাকালো আর বললো বেগুন নষ্ট হয়ে যাচ্ছে খাস নে, তাই তোলা হলো। বেগুন অবশ্য তুলতাম, তুলে খাওয়াটা অত হচ্ছে না। আর এইগুলো বেশ কচি বেগুন, আর মাছের ঝোল দিয়ে ভালো লাগে, নোনা মাছ দিয়ে কিন্তু বেগুনের ঝোল বেশ ভালো লাগে।
ওই কাঠে তরকারি হয়ে যাবে।
এবারে এবারে জল দেবো তো, এই জন্য বড় একটা কাঠ দিলাম। আলু বেগুনটা একটু ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো।
ঝোল মরে যাচ্ছে নাকি গো?
তোমার তো ডেকে ডেকে পাই না, এই এক সমস্যা ভুগি আমি। মাছগুলো দিয়ে দেবো।
এত ধোঁয়া উঠছে তরকারির উপর দিয়ে, কিছু দেখতে পাচ্ছি না।
ধোঁয়া কি বলতো, এই যে ধোঁয়া সব কিন্তু জ্বলছে, ঝোল গোলমির এই ভেতর দিয়ে একেবারে ধোঁয়া আসছে পাইপ মতো এখান থেকে। আর ধোঁয়া বন্ধ হয়ে গেছে। এবার একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। সকাল সকাল খেয়ে বাজারের দিকে যাও, বৃষ্টি আসার আগে বাজার করে চলে আসো।
হুম,
কোথায় কি পাবে আমি জানি না। আমার পিসি এসছে,
পিসি এসছে। পিসির অত ওরকম কোনো ব্যাপার নেই যে বিরাট কিছু,
পিসির কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদের তো একটা ব্যাপার থাকবে, ভাইজির একটা ব্যাপার থাকবে।
ভাইজির ব্যাপার আছে।
পিসির তো হাতে সময় খুব কম, এখন বিকালে চলে যায় নাকি, আমি কোনো রকমে আটকে রাখতে পারবো কিনা তাও এখনো বলতে পারছি না।
না না, যাবে যাবে না, যাবে না। কি আনবো বিকালে?
তোমার ব্যাপার, তুমি জামাই, এখন আমি মেয়ে, আমি তো বলতে পারি না আমার পিসি এসছে এই নিয়ে এসে। তোমার পিসি শাশুড়ি এসছে, তুমি সেই বুঝে নিয়ে আসবে। এখানে তোমারও কিছুটা দায়িত্ব।
আমার একটু দায়িত্ব কর্তব্য জ্ঞানটা কম তো, আমি ঠিক বুঝতে পারি না।
না, সেদিকে অটুট আছে, আমি ভালো রকম জানি কিরকম আছে। আমার কিছু বলতে লাগবে না যে এই নিয়ে আসতে হবে ওই নিয়ে আসতে হবে, তুমিই পারবে।
নদীর মাছের গন্ধটাই আলাদা, কি সুন্দর একটা সেন্ট। কড়াইটা ধুয়ে বসিয়েছি, এখন শুকনো লঙ্কা দিয়েছি, একটু তেল দেব, শাকটা রান্না করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে আর একটু রসুন থেতো করা। শাকে একটু পেঁয়াজ রসুন হলে বেশ লাগে। কচি পুঁই শাক আর চিংড়ি মানে আমার আজকে খাওয়া একদম জমে যাবে।
হুম,
এবারে এর মধ্যে চিংড়ি মাছটা দেবো। পেঁয়াজ রসুনটা হালকা ভেজেছি, খুব বেশি লাল করে না।
এই তো ওরা আসছে।
আর সৌরভ কি লাঠি খাইছে?
হুম, বাবু আবার লাঠি খেলা শিখলো কবে?
চিংড়িটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এবারে শাকটা দেবো। ওটা মা খেয়ে উঠে আবার যেতে হবে নাকি?
বিছানা রেখে আসুন,
আমি তো সেই জন্যই বলছি।
বিছানা ওইখানে রেখে আসা হয়েছে, ওইখানে আবার ভাই আর আমি যাবো। ভাই বললাম আমার ধারে একটু শোতে, বলতে না আমার ঘুম পায় না, তোমার তো একটু ঘুম পায়। আমি তোমার হাত পা তো বেশি থাকলে ঘুম পায়।
একটু জল দেবো। এইটা গ্যাসের উনুনে হলে জল দিতে লাগতো না, কাঠের জালে তো জল একটু না দিলে পুড়ে উঠবে। লবণ দেবো আর হলুদ দেবো, লবণটা কম, শাকটা কমে যাবে। শাক রান্নাটাও হয়ে গেছে আর সবার ভাত বেড়ে দিয়েছি। আমার পিসি তো বসতে চাইছে না, বলে জামাই ফোন রেখে খেতে বসা, ইয়ে আবার কি ব্যাপার, এই সিস্টেমে চলছে। দেবো এই তিন বছর ধরে এই সিস্টেম।
কেন তোমার কি পছন্দ না সবজিটা? পছন্দ না কেন?
ওটা আমি যাচ্ছিলাম, তুমি এগিয়ে দিচ্ছ।
ভালো তো, পছন্দ না কেন তোমার?
দাঁড় দাঁড় দাঁড়, বড় চিংড়ি।
বড় করে দিবি।
ও এমনি চিংড়ি মাছ খায় না। দিচ্ছি, আছে তো, তুমি না ও ও পিসিতে তোমার
না
কত রকম সমস্যা। পুঁই শাকের তরকারি আগে খা, দেখবি এই দিয়েই খাওয়া হয়ে যাবে, জানো? তাহলে
বেগুন রান্না হয়েছে, ওর মন ভালো লাগছে না।
ও এরকম বলবো কেন, আবার পরে নিয়ে এসে এটা আবার গুছিয়ে খাবে, বল ঠাম্মা।
পুঁই শাকের দানা ছড়িয়ে পুঁই শাক বের হলো, সেই পুঁই শাক তুলে চিংড়ি দিয়ে রান্না করে খাওয়া। এই পুঁই শাক বড় হবে, ডাঁটা হবে, শীতকালের দিকে খেতে হবে।
ডাঁটার চেয়ে এখন ভালো খাওয়া
আমি এখনই এইটাই বেশি পছন্দ করি ডাঁটার থেকে। ঠক ঠক করে আগে জলটা খেয়ে নিলি,
ভালো লাগে, এমনি খুব ভালো লাগে।
হ্যাঁ, চিংড়ি মাছ ভালো।
মজে গেছে একদম। হ্যাঁ,
ওই কটা চিংড়ি মাছের ভালো মজে।
বেশি নিইনি ছোট বলে, আজকে আবার বলা আছে যদি ইয়ে হয় দেবে। না না শোনা বলো তো দেখি কেমন, তাহলে আমি হ্যাঁ
তো ছেলে মার হাতের তরকারি খাচ্ছে না, কোথাও যে মার হাতের তরকারি খুঁজবে।
হুম, ও তো এখনো ওই রকম। ও আমাদের রাত হয়ে যায়, কালকে ওরকম ওই লোকজন এসছে রান্না খাওয়া দিচ্ছি, মা তুমি আমার হাতে নাও, একটুখানি হাতে নাও, তারপরে যদি যেদিন না নিতে পারি সেদিন বলে কি তুমি এসে তারপর আমার নেবে তো, ওইটা শুনে ঘুমায়। বড় হচ্ছে না ছেলে আমার। মাছটা কেমন শোনা? সবার দু পিস করে মাছ, তোমার একটা দিই আর একটা নাকি
না না,
দাগা? পুঁই শাকটা আজকে আর ঝোল রাখিনি,
ভালোই।
কোনো শাকটা আর কিছু না, কেমন একেবারে সবুজ সবুজ। আমার ঠামা ভাত মাখাচ্ছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি পুরো হাতটা ভাতটা সবুজ হয়ে আছে,
হুম, না তো ওই জন্য খুব সুন্দর লাগে।
ওই জন্য ভালো।
কিচ্ছু দেওয়া না। এই বৃষ্টির জল পেয়েছে, আবার ধার ধার করে বাড়বে। শশা গাছগুলোতে আগের দিন দেখলাম একেবারে কটুকুনি, হ্যাঁ কোনো তেতো লাগেনি, কোনো চিনি দিইনি, কোনো ভাপিয়ে ফেলেনি, কিচ্ছু না।
সার দিলে চুরি না গেলে।
পিসি কি রান্না করে রেখে এসছো?
আমি ওই ভেন্ডি আলু আর মাছ রেখে রান্না করে রেখে আসি, আর আলু ভাজা,
তো ওই বাড়ির ঢ্যাঁড়স, পিসির বাড়ির ঢ্যাঁড়স উঠে যাচ্ছে, আমরা কোনো ঢ্যাঁড়স গাছে ফুল আসেনি আগেরও বার।
আলু দিয়ে। ওইগুলো আগে দেওয়া ছিল না, ওইগুলো হচ্ছে আর লাস্টের গাছগুলো এরকম বড় বড়।
হ্যাঁ আমার ওই লাস্টে ওই হয়েছে, আর আগের পুরানো গাছে
ও তোদের তো গাছের মতন হয়ে। এত মাছ দিচ্ছিস কেন?
কই দু রকম মাছের থেকে দিয়েছি তোমাদের।
আমি ওই একরকম নিচ্ছিলাম, তার মধ্যে ও আবার কালকে বললো যে ওতে পমফ্রেট মাছ ওটাও একটা নাও।
অনেকদিন বাড়িতে বেগুন খাওয়া হয় না, বেগুন ভালো লেগেছে ভালো।
পিসেমশাই মাঝখানে এসেছিল, তো বেগুন যে দেবো ওই রাত্রিবেলা তোলা ছিল না, তারপর চলে গেলি, তারপর মনে উঠতে যায়। আর ফাঁকে সেই ঠাম্মার নিয়ে আসতে গেছিলাম, তখনও যা উঠছিল বাড়ি তোলা বেগুন, তাই নিয়ে যেতে মনে নেই।
আমাদের মাঝে হয়ে এলো, এখন গাছগুলো সব মরা মরা মতন কিরম একটা লালচে লালচে।
তো এবারে আমরা দুজনও খেতে বসবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।